বাংলাদেশের অপার সম্ভাবনার গল্প।
বৈষম্যবিহীন বাংলাদেশ চাই।
কিভাবে মাত্র ৩৫০০ থেকে ৪০০০ জন মানুষ ১৭ কোটি বাংলাদেশির ভাগ্য পরিবর্তন করতে পারে? কিভাবে একদিনে ১১ কোটি গাছ লাগিয়ে জলবায়ু পরিবর্তন সম্ভব?
বাংলাদেশ একটি নাম, একটি অনুভূতি, একটি সংগ্রামের প্রতীক। এই দেশ জন্ম নিয়েছে রক্ত, অশ্রু, ত্যাগ ও স্বপ্নের সমন্বয়ে।
মাতৃভাষা বাংলা চাই।
১৯৫২ সালের ভাষা আন্দোলনে তরুণেরা বুকের রক্ত দিয়ে প্রমাণ করেছে, মায়ের ভাষার জন্য প্রাণ দেওয়া যায়। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে লাখো প্রাণের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের স্বাধীনতা।
है बुद्धा बोल, मुक्ति कहाँ है बोल।
আমি কিছু জানি না সাহেব।
১৯৯০ সালের স্বৈরাচার বিরোধী আন্দোলনে সমগ্র জাতি একসাথে রাস্তায় নেমে দেখিয়েছে, গণতন্ত্রকে বাঁচাতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হতে হয়।
বৈষম্যবিহীন বাংলাদেশ চাই।
আর সর্বশেষ ২০২৪ সালের গণঅভ্যুত্থান মনে করিয়ে দিয়েছে, বাংলাদেশিরা কখনো অন্যায়ের কাছে মাথা নত করে না।
কিন্তু স্বাধীনতার অর্ধ শতাব্দীরও বেশি সময় পেরিয়ে গেলেও আমরা এখনও জটিল বাস্তবতার মধ্যে দাঁড়িয়ে আছি। উন্নয়নের পথে এগোলেও দুর্নীতি, দারিদ্র্য, বেকারত্ব, শিক্ষা ও স্বাস্থ্য খাতের দুর্বলতা, রাজনৈতিক অস্থিতিশীলতা এবং নৈতিক অবক্ষয় বারবার আমাদের সম্ভাবনাকে থামিয়ে দিয়েছে।
অন্যদিকে তরুণ প্রজন্ম, কৃষি, প্রযুক্তি, নারীশক্তি এবং আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের অবস্থান আমাদের সামনে এক বিশাল সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। কিভাবে একদিনে ১১ কোটি গাছ লাগিয়ে জলবায়ু পরিবর্তন সম্ভব এবং কিভাবে মাত্র ৩৫০০ থেকে ৪০০০ জন মানুষ ১৭ কোটি বাংলাদেশির ভাগ্য পরিবর্তন করতে পারে? কিভাবে ২০৫০ সালের মধ্যে বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে, এসব বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে।
এখানে যেমন সমস্যাগুলো ভিডিওতে তুলে ধরা হয়েছে, তেমনি তার সমাধানের পথও প্রস্তাব করা হয়েছে। একই সাথে এখানে রয়েছে বাংলাদেশের অপার সম্ভাবনার গল্প এবং ২০৫০ সালের স্বপ্নের বাংলাদেশ গড়ার এক রূপরেখা।